সত্যি আপনি ছেলে হয়ে গেছেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনার নাম কি?
রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
হ্যাঁ।
দেখা যাচ্ছে আপনার ছেলে, আপনি কি মেয়ে ছিলেন আগে?
হ্যাঁ।
আগে মেয়ে ছিলেন?
হ্যাঁ।
কি বলে, আমার সন্দেহ হচ্ছে আপনাকে নিয়ে। আপনি কি বলেন মুরব্বী?
ছেলে হয়ে গেছে।
আগে কি মেয়ে ছিল?
আগে মেয়ে ছিল।
আগে মেয়ে ছিল।
হ্যাঁ।
আপনি কি বলেন?
হ্যাঁ, মেয়ে ছিল।
ভাই আপনি দেখেন না, এই যে কান ফোরানো, দেখেন কান ফোরানো, এই যে আমি ধরি, এই যে আমি ধরি, আগে তো মেয়ে ছিল না।
আমারই মেয়ে। আমারই মেয়ে ছিল।
অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে।
না, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট সমাজ।
সেটা না তো।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো মেয়ে থেকে ছেলে হয়ে এবার ফেসে গেলেন, কিন্তু কেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি তাপু না, ছেলে আমি, ভাইয়া বলতে হবে।
তাহলে
আল্লাহ তাআলা আমাকে ছেলে বানিয়ে দিছে, এখন ছেলে হওয়া যায় কিনা এটা তো আমি জানি না। এখন আমার
না, অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে।
না, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট সমাজের মানুষ নিয়ে দাবি করতেছি।
সেটা না তো। একটি অলৌকিক ঘটনা, একটি মেয়ে রাতে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ সকালে উঠে দেখে সে পুরুষ। এমনই ঘটনা ঘটেছে আজকে যেই বাসায় রয়েছে সেই বাসায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজন জড়ো হয়ে গেছে। এই যে পাশে একটি পুরুষ বা ছেলে দেখতে পাচ্ছেন, এই ছেলেটাই একটা সময় ছিল মেয়ে মানুষ, স্কুলে লেখাপড়া করেছিল, বান্ধবী ছিল, সেই বান্ধবীদেরকে ছেড়ে এখন সে পুরুষ বেশে চলে এসেছে। আমরা আসলে সেই বাসায় এসেছি। আসলে তার সাথে কথা বলার আগে যারা এখানে মুরব্বীরা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ঘটনাটা যেটা শুনলাম যে একটা মেয়ে থেকে ছেলে হয়ে গেছে হঠাৎ, আসলে এটা সত্য কিনা?
হ্যাঁ, এটা সত্য।
সেই মেয়েটা কে?
মেয়েটা আমার মেয়ে, আপনার মেয়ে আছে।
আপনার মেয়ে? আপনার মেয়ে, আপনার কি হয়?
আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন। আপনার?
আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার।
সাবেক মেম্বার।
সাবেক মেম্বার। অনেক আগে,
এই সাবেক মেম্বার হয়ে এই যে ঘটনাটা শুনছেন, এটা কি সত্য নাকি না মিথ্যা?
ছোট কাল থেকে আমি মেয়ে দেখে আসছি। হঠাৎ করে তো এই 6 মাস আগে শুনছি, 1 বছর আগে শুনছি বলে একটা ছেলে হয়েছে। আমি বিশ্বাস করি নাই। পরে এলাকার লোকজন দেখলো, প্রত্যক্ষভাবে দেখলো, দেখা পরে বললো না ছেলে। পরে পরে মেডিকেল রিপোর্টে আমরা পাঠাইছিলাম, মেডিকেল রিপোর্টে ওই ছেলেই বলে দিছে। আমরা খুব খুশি হয়েছি আর কি, একটা মেয়ে ছেলে হয়ে গেলে।
মানে এই ঘটনা অনেক আগ থেকেই শুরু, কিন্তু গোপন রেখেছে।
অনেক অনেক আগে থেকেই শুরু। হ্যাঁ, 1 বছর আগে থেকেই শুরু।
এই যে ঘটনাটা ঘটছে আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
যাক, আপনার মেয়ে থেকে এখন ছেলে হইলো, ছেলেকে পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, খুশি লাগছে।
তো যখন একটি সন্তান জন্ম নেয়, ছেলে হলে আকিকা করতে হয় ছেলেদের জন্য, মেয়ে হইলে তো একটা আকিকা করতে হয়।
হ্যাঁ,
এখন ছেলের জন্য কি করবেন?
এখন কি করবো আমি? গরিব, নিদান্ত গরিব মানুষ, আমি এখন কি করি?
এখন আগে তো করো, আগে তো করে দিন নেবো।
আকিকা করে দেন লাগবো, আকিকা করে দেন লাগবো, এটা আকিকার জন্য আমি সাহায্য করবো।
হ্যাঁ, আকিকা করলে আপনি সাহায্য করেন, সাবেক মেম্বার হয়ে আপনি তাকে আকিকা করার, আকিকা করে নাম রাখতে হয়, ওর কি নাম রাখছেন?
আকিকার নাম ওইটাই রাখবো, ওই নামটাই একটু পরিবর্তন করে দিব।
আচ্ছা, যে নামটা দিয়ে সবাই গ্রামবাসী কি নাম দিছে?
হ্যাঁ, ওইটাই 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 হবে।
আচ্ছা যাই হোক, দর্শক যে ঘটনা শুনলেন, যে মেম্বার রয়েছে, বাবা রয়েছে, সবাই কিন্তু বলছে যে পাশে যেই অপরূপ সুন্দরী, আসলে গ্রামের একটা সুন্দরী মেয়ে ছিল যে ভয়ে গ্রামের বাইরে যায় না, ঘর থেকে বের হয় নাই, যদি কোনো ছেলে ইফটিজিং করতো, ঠিক না? কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি আপু বলেছি, হ্যাঁ, আপনাকে তো আপুর মতো লাগতেছে তাহলে।
আপু কেন? আপু কেন? আমি তো আপু না, ছেলে আমি, ভাইয়া বলতে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপু বলেছে এই জন্য মাইন্ড করেছে। তো ভাইয়া, আসলে কি আপনি ভাইয়া এই যে চুল কেটে ফেলছেন, শার্ট গায়ে দিয়েছেন, ছেলেদের মতন পোশাক পরেছেন, এদিকে একটা ছেলে হওয়া যায়
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে ছেলে বানিয়ে দিছে, এখন ছেলে হওয়া যায় কিনা এটা তো আমি জানি না।
না? অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে, সেটা না তো।
এখন আমার না, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট, সমাজের মানুষ নিয়ে দাবি করতেছি।
তাই এই যে আপনার শরীরের যে পরিবর্তনটা হলো, এটা আপনি কখন বুঝতে পারলেন যে আপনি আসলে মেয়ে থেকে হঠাৎ করে আপনার পরিবর্তনটা শুরু?
হ্যাঁ, এটা এক বছর আগের থেকে আমি বুঝতে পারছি।
প্রাথমিক কি ধারণা ছিল আপনার, কি আইডিয়া হইলো, বা এটা নিয়ে আপনি কি ভয়ে ছিলেন?
নার্ভাস ছিলাম অনেক যে এটা কেমনে কি হলো, মানে আমি মেয়ে ছিলাম ছেলে কিভাবে হলাম, মানে এটা নিয়ে আমি সারাক্ষণ ভাবতাম আর কি। একা একা থাকতাম, ডিপ্রেশনে থাকতাম, ভাবতাম যে এটা কেমনে কি হলো, কি করবো এখন আমি, কারে বলবো, এগুলা নিয়ে আর কি, মানে অনেক একটা টেনশনে আছিলাম। তারপরে এক বছর হয়ে গেল আমি কাউরে বলি না, তারপরে এখন আর কি বলছি।
এই কখন বললেন, মানে কেন বলতে গেলেন, কারণটা কি?
কারণটা হলো আমার বাড়ির থেকে বিয়ের জন্য কথাবার্তা চললো যে তুমি বিয়ে করবা না কেন, আমি বলতাম আমি এখনই বিয়ে করবো না। তারপরেও বলতো যদি কোনো ছেলের পছন্দ থাকে তাহলে বলো, কেন বিয়ে করবা না, এটার জন্য আর কি বলা হয়েছে। বিয়ের জন্য অনেক চাপ দিছিল আমাকে।
মানে সামাজিক চাপের কারণে যখন দেখতেছেন যে সবাই মেয়ে দেখতেছে কিন্তু আপনি নিজেকে ছেলে দেখতেছেন, তো যার কারণে আপনি যখন বিয়ের জন্য চাপ দেওয়া হলো তখন আপনার কাকে দেখাইলেন যে বা কে আপনার মানে আসছে না যে আপনার যে শারীরিক পরিবর্তনটা স্বচক্ষে কোনো মানুষ দেখেছে কিনা?
হ্যাঁ, আমার নানা দেখছে, আমার নানা দেখেছে।
হ্যাঁ, নানা দেখছে। নানা দেখার পরে নানা বলছে সবাইকে।
হ্যাঁ, নানা সবাইকে
আপনার বাবা মা কখন জানতে পারলো?
ওই নানাই বলছে, ওই দিনই বলছে বাবা মারে।
আচ্ছা,
তারপর আর কি অনেক মানুষ বললো যে ডাক্তারের একটা রিপোর্ট লাগবো, তাই আর কি সবাই ডাক্তারের কাছে পাঠালো। তারপর আর কি একটা রিপোর্ট বাই করে নিয়ে এলাম, আলহামদুলিল্লাহ এখন সবকিছু সাকসেস।
মানে মেডিকেল রিপোর্টও পরিবর্তনের যে সার্টিফিকেট সেটা দিয়েছে যে একটি নারী সে পুরুষ হয়ে গেল। তো মেডিকেল সার্টিফিকেট পাওয়ার পর আপনি কতটা কনফিডেন্ট যে আপনি বিয়ে শাদী করতে পারবেন কিনা, বাচ্চা কাচ্চা হবে কিনা, সংসার করতে পারবেন কিনা আমাদের মতো?
অনেকটাই ডাক্তার বলছে হ্যাঁ পারবো সবকিছু, এখন বাকিটা আল্লাহ জানে।
শারীরিক পরিবর্তনটা কেমন, যা যা পুরুষরা অনেক পরিশ্রম করতে পারে, অনেক কষ্ট করতে পারে, পারবেন?
ইনশাল্লাহ পারবো।
রাতারাতি মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, এই নিয়ে এলাকা আলোড়ন সৃষ্টি হয়েছে। দেখেন কত লোক দেখতে আসছে এখানে। আপনার মেয়ে ছেলে হয়ে গেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আমার।
খারাপ লাগতেছে কিনা?
না, খারাপ না কোনো।
হ্যাঁ,
মেয়ে যখন ছিল তখন ঘর থেকে বের হয় না লজ্জায়, স্কুলে যাইতো আর আসতো, আর এখন
তাই
হ্যাঁ,
ছেলেদের মতন পোশাক পরে দোকানে যে চা খায়।
আপনার মেয়ে ছেলে হয়েছে কিভাবে?
হঠাৎ করে একদিনের মধ্যে হয়ে গেছে।
এই মনে করেন যে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম টাঙ্গাইলে। চলে আসছে সেই বাড়িতে যে বাড়িতে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। রাতারাতি কিভাবে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে আসছে সেই বাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে। এই বাড়িতে আপনার আলোড়ন সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এই সেই এখানে কত লোক এখানে চলে আসছে। এখানে আপনার সৃষ্টি হয়েছে আলোড়ন। এবং কে ভাই কে, মানে মেয়ে থেকে ছেলে হয়েছে কে?
এই যে ভাই, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
এটা দেখতে পাচ্ছেন দর্শক, এই সেই লোক যিনি মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। সত্যি আপনি ছেলে হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
হ্যাঁ
দেখা যাচ্ছে আপনার ছেলে। আপনি কি মেয়ে ছিলেন আগে?
হ্যাঁ হ্যাঁ
আগে মেয়ে ছিলেন? কি বলে আমার সন্দেহ হচ্ছে আপনাকে নিয়ে। আপনি কি বলেন মুরব্বী?
ছেলে হয়ে গেছে, আগে মেয়ে ছিল।
আগে কি মেয়ে ছিল? আগে মেয়ে ছিল।
হ্যাঁ
আপনি কি বলেন?
হ্যাঁ, মেয়ে ছিল, আমারই মেয়ে।
ভাই, আপনি দেখেন না, এই যে কান ফোরানো, দেখেন কান ফোরানো, এই যে আমি ধরি, এই যে আমি ধরি, আগে তো মেয়ে ছিল, হ্যাঁ, এই যে দেখেন কান ফোরানো,
আমারই মেয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দর্শক দেখেন, দেখছেন নাক ফোরানো, কান ফোরানো,
এই যে নাক ফোরানো ছিল, দেখছেন, এগুলো সবই ছিল।
মানে তার মানে উনি আগে মেয়ে ছিল, এখন ছেলে হয়েছে।
হ্যাঁ, মেয়ে যখন ছিল তখন ঘর থেকে বের হয় না লজ্জায়, স্কুলে যাইতো আর আসতো, আর এখন
তাই
হ্যাঁ,
ছেলেদের মতন পোশাক পরে দোকানে যে চা খায়।
আপনার কি হয়?
মেয়ে।
আপনার মেয়ে।
এখন মেয়ে না ছেলে?
হ্যাঁ, আমার মেয়ে, এখন ছেলে।
ও আচ্ছা, মানে ওনার মেয়ে, আপনি বাপ তার।
আচ্ছা,
হ্যাঁ,
দেখছেন এই যে বাপ পাশে দাঁড়িয়ে আছে, ও নিয়ে মানে সত্যটা বলবে। ওনার মেয়ে এখন ছেলে হয়ে গেছে, আপনার মেয়ে ছেলে হয়েছে কিভাবে?
ছেলে হয়ে গেছে। হঠাৎ করে একদিনের মধ্যে হয়ে গেছে, হঠাৎ করে।
হঠাৎ করে? দর্শক রাতারাতি রাতারাতি দেখতে পাচ্ছেন আপনারা, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। এই নিয়ে এলাকা আলোড়ন সৃষ্টি হয়েছে। দেখেন কত লোক দেখতে আসছে এখানে। আপনি হইতে গেছেন এখানে দেখতে, ওকে দেখতে গেছেন না?
আমার বাড়ি এই জায়গায়। হ্যাঁ।
আপনি হইতে গেছেন?
আমার বাড়ি একটু দূরে, আমি মেম্বার, সাবেক মেম্বার এই ওয়ার্ডের।
আপনার আগে মেম্বার।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মেম্বার চলে এসেছে বাড়ি থেকে এই লোককে দেওয়ার জন্য, যে মনে করেন যে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। ভাই আমার বিশ্বাস হচ্ছে না আপনি মেয়েতে ছেলে হয়েছেন। দেখতেছেন কি দেখেন ছেলে, দেখেন চুল, দেখেন চুল, এবং হাতে ব্রেসলেট লাগাইছে, হাতে ঘড়ি লাগাইছে, সবকিছু ঠিক আছে নাকি? হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আগে ছিলেন কি আপনি মেয়ে, সেখান থেকে এখন ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
আগে নাম ছিল কি, এখন নাম কি?
রুমি আক্তার। রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়। এই যে মেয়ে থেকে ছেলে হয়েছেন, এখন কি এটা কিভাবে হয়েছেন?
আল্লাহ তাআলার ইচ্ছে।
মানে আল্লাহ নীলা খেলা, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ সব পারে।
তো আপনি তো মনে করেন এখন ছেলে, একটা পুরুষের ভিতরে মনে করেন ছেলে হয় কখন? যে তার ভিতরে পুরুষত্ব থাকে এবং তার পুরুষ অঙ্গ থাকে।
হ্যাঁ
আপনি কি সেটা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ বানিয়ে দিছে। আপনি এখন পুরুষ, আপনি এখন বিয়ে করতে পারবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিয়ে করে সন্তান হবে নি? সন্তান হবে
হ্যাঁ, ডাক্তার বলছে, রিপোর্ট আছে, ডাক্তার বলছে বিয়ে করতে পারবে, সন্তান হবে, বাকিটা আল্লাহর ইচ্ছে।
ডাক্তার বলছে।
হ্যাঁ।
আপনি কি পরীক্ষা করছেন আগে?
তো পরীক্ষা করছে, ডাক্তার কাছে পরীক্ষা করছে, রিপোর্ট আছে, রিপোর্ট আছে।
হ্যাঁ, রিপোর্ট আছে তো? তার মানে সত্যি প্রমাণ হয়েছে, সত্যি প্রমাণ হয়েছে দর্শক, উনি কিন্তু মেয়ে ছিল, এখন ছেলে হয়েছে। এই যে আপনার যে এখন ছেলে তো নাকি?
হ্যাঁ, ছেলে।
আপনার মেয়ে ছেলে হয়ে গেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আমার।
খারাপ লাগতেছে কিনা?
না, খারাপ না কোনো।
হ্যাঁ, আগে তো প্যারা ছিল যে মেয়ের বিয়ে করবে কে, কার কাছে বিয়ে দিমু, হ্যাঁ এখন তো সে মনে করেন আপনার ঘরে বউ নিয়ে আসবে।
না, এটা আল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, বউ নিয়ে আসবে।
এখন তো খুশি হয়েছে না নাকি?
হ্যাঁ, খুশি হয়েছি।
এতদিন মনে করেন যে মেয়ে চলে গেলে কামা করে খাওয়াতে পারতো না, আর এখন মনে করেন আপনার ছেলে আপনাকে কামা করে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চাকরি করতে পারবেন?
ইনশাল্লাহ যে কোনো একটা হলেই হবে।
কি চাকরি করবেন? যে কোনো চাকরি।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য মানে
ব্যবসা বাণিজ্য
যে কোনো ব্যবসা বাণিজ্য
আর্থিক সাহায্য পাইলে আর কি, যদি কেউ আর্থিক সাহায্য করে তাহলে ব্যবসা বাণিজ্য মানে দোকান বা যে কোনো একটা হলেই হবে।
মানে দর্শকরা বুঝতে পারছেন, উনি যে কোনো ব্যবসা যে কোনো চাকরি, মানে কথা যাচ্ছে যদি আপনারা দেন, যাতে একটা সময় মেয়ে ছিল এখন ছেলে হয়ে গেছে, তারা এখন চাকরি করে খাইতে হবে। কারণ এখন তো আর মনে করেন যে বিয়া দিলে বাহির ইয়া চলে যাবে, স্বামীর বাড়িতে এমন তো না, কারণ সে এখন বিয়ে করবে, অন্য মেয়েকে বিয়ে করবে। কাকে বিয়ে করবেন? কোন মেয়ে পছন্দ আছে আপনার?
ওরকম ভাবে পছন্দ নাই।
স্কুলে পড়ালেখা করছেন, বান্ধবী পছন্দ আছে কিনা?
না, ওরকম ভাবে পছন্দ নাই।
আপনি পছন্দ করেন মনে কাউকে? কেউ আছে?
কেউ একজন আছে কিন্তু নাম বলা যাবে না, সে জানে না।
কি কয়, মানে তা মানে মেয়ে থাকা অবস্থায় পছন্দ করতেন,
হ্যাঁ, না, মেয়ে থাকা অবস্থা না, ছেলে হওয়ার পর।
মানে ছেলে হওয়ার পরে আপনি পছন্দ করতেন?
হ্যাঁ
আচ্ছা একটু এদিকে আসেন, আপনার এই যে ছেলেকে বিয়ে করাবেন কোন জায়গায়?
এখন আল্লাহ পাক যেখানে
কেমন মেয়ে চান আপনি?
কেমন মেয়ে চান আপনি?
ভালো মেয়ে চাই, ভালো মেয়ে চাই।
হ্যাঁ দেখছেন, একসময় মেয়ে ছিল, এখন মনে করেন যে ওনার মেয়ের ছেলে হয়ে গেছে, আর ওনার মেয়ে ছেলে এখন বিয়ে করাইবে। হ্যাঁ মানে
হ্যাঁ, ভালো মেয়ে, একটা ভালো একটা মেয়ে দেখেন।
ভালো মেয়ে চাচ্ছেন।
হ্যাঁ, ভালো মেয়ে চাইছি।
হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পাশে বাবা আছে, তার পাশে কিন্তু তার মেয়ে ছিল, এখন ছেলে হয়ে গেছে, এখন মেয়ে ছেলে আর বাবা, এখন এই বাবা চাচ্ছে তার এই ছেলেকে বিয়ে করাবে। মেম্বার সাহেব, আসলে আপনার কাছে কেমন লাগে যে উনি একজন মেয়ে থেকে ছেলে হয়েছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগে।
ভালো লাগতেছে?
আপনাদের মাঝে একটু কথা আমি বলতে চাই, একটু ইয়ে খার মোড় থেকে একটা ই হলে এইবারটা আপনারা আসছেন, আপনারা আসতে পারেন না, এই রাস্তাটা একটু সোলিং আপাতত তেঁতুলতল পর্যন্ত হলেও চলে, এইবারটা আসা যাওয়া মানুষ করতে পারে।
জি জি বলেন। হুম হুম রাস্তাটা যাক যাক, আমি তাহলে বলে দিচ্ছি দর্শক, এই যে ছেলেটা বিয়ে করবে, বিয়ে করে বউ নিয়ে আসবে, সে পরিবেশটা নাই, রাস্তা একবার কাদায় কাটু বলছে, আমরা পুরো ভরে গেছে এটা এখান দিয়া, যাতে ছেলেটা বিয়ে করে বউ নিয়ে আসতে পারে, তার কারণে রাস্তা ফাঁকা করতে হবে এই ছেলের উসিলায়, যাতে সে মনে করে যে মেয়ে থেকে ছেলে হয়েছে।
একটু মিডিয়ার মধ্যে একটু বলে দিবেন।
এবং মেম্বার সাহেবের কথা একটা, এই এলাকার রাস্তা ফাঁকা করতে হবে। আপনার কি কথা, কি বলার আছে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, সরকারের কাছে একটা আবেদন যে আমার এই রাস্তাটুকু পাকা করে দিলে একটু ভালো হতো। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খানমোড় থেকে
মানে বিয়ে করে তো বউ আনতে পারি, হ্যাঁ মানে কোন জায়গাতে, কোন
একবারে তেঁতুলতলা
শুরু করে একদম তেঁতুলতলা পর্যন্ত,
আপনার এই থানার নাম কি, জেলার নাম কি?
ঘাটাল থানা।
ঘাটাল থানা, টাঙ্গাইল।
জেলা কি? টাঙ্গাইল জেলা, ঘাটাল থানা,
হ্যাঁ, দলামারা ইউনিয়ন।
দলাপাড়ে
দোলাপাড়া ইউনিয়ন।
হ্যাঁ, দারাগলনগর সুন্দরপাড়া উচ্চ বিদ্যালয়।
পড়ালেখা করছে কোন স্কুলে? যাক দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন অনেক অজানা তথ্য, এবং আমরা কিন্তু একটি ফোন নাম্বার দিচ্ছি, তার মুখ থেকে শুনবো সেই নাম্বারটি। আপনারা যে যা পারেন টাকা পয়সা হেল্প করলে করতে পারেন, এবং তার চাকরি এবং তার যদি কোনো বিয়ে শাদী ব্যবস্থা করতে পারেন করে দিন, কারণ সে এখন কিন্তু বিয়ে শাদী করবে।
ফোন নাম্বার
দুই নাম্বার বলে দেন।
017 15 25 96 33, এটা আমার পার্সোনাল বিকাশ।
এটা আপনার পার্সোনাল বিকাশ।
হ্যাঁ,
আবার অনেক মায়েরা তো ফোন দিয়ে বললো ভাই প্রেম করুন তোমার সাথে আমার, তখন হ্যাঁ একসময় মেয়ে ছিলেন সবাই সাথে প্রেম করতো আপনার সাথে, এখন তো অনেক মেয়েরা ফোন দিয়ে বলবে যে আপনার তো আমার ভালো লাগতেছে, তখন
দরকার নাই আমার,
দেখি কি করা যায়।
কি করবেন?
না আমার দরকার নাই।
প্রেমের অফার দিলে কি রাজি হবেন কিনা?
আমি আমি এক নারীতে আসক্ত, আমার অন্য কোনো নারী লাগবে না।
হ্যাঁ দেখছেন, এই সেই নারী পাওয়া গেছে, যে নারী একসময় নারী ছিল সে অন্য এক পুরুষ আসক্ত ছিল, এখন উনি কিন্তু নারী পুরুষ হয়ে এখন উনি এক নারীতে আসক্ত আছে নাকি? তাহলে মানে উনি এক নারীতে আসক্ত।
হ্যাঁ, এক নারী তার সাথে অন্য কোনো মেয়ের আমার দরকার নাই।
যদি প্রেমের প্রস্তাব দেয় কি করবেন? প্রস্তাব দিলে দেখ না বলে দিবেন।
সরি, আমি পারবো না। হ্যাঁ,
যাক দর্শক, এখন এত অনেক কথা বলছিলাম এবং আপনারা জানাবেন কমেন্টে এই যে মেয়েটি ছেলে হয়েছে এবং ওনার ভবিষ্যতের চিন্তা ভাবনা অনেক কিছু, তো আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তার একটি দেখেন ঘরের পরিবেশ দেখেন, তারাই নর্মাল ঘরে থাকে এবং তার একটি পেজ আছে, পেজের নাম কি?
পেজের নাম হলো রাফি আহমেদ নিলয়,
রাফি আহমেদ নিলে তার একটি ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, আইডির নাম কি?
টিকটক আইডির নাম RS Rafi.
যাক, RS Rafi, আপনারা সেখান থেকে নিয়ে দেখে এবং একটু কি সরকারি জমি এটা?
সরকারি জমিনে বসবাস করে, এই যে সরকারি জমিনে বসবাস করে এদের হয়তো সরকারি জমিটা, ওদের
হ্যাঁ, এটা ইজাব জমি না,
নিজস্ব জমি না?
কোনো জমি টমি নাই, একবারে দরিদ্র, একবারে দরিদ্র, কোনো
ইজাব জমি।
আচ্ছা আচ্ছা, দর্শক একবারে খুবই কষ্ট, মানে নিজস্ব কোনো জমি নাই, সরকারি জমি তারা বসবাস করতে আছে।
জমি জিরাত নাই।
আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং এই যে মেয়ে থেকে ছেলে হয়েছে একটা বিয়ের ব্যবস্থা করে দিবেন ওকে। ধন্যবাদ সবাইকে।
লেখাপড়া শেষ করতেন, মেয়ে হিসাবে বিবাহ শাদী হয়ে যেত।
হ্যাঁ
এখন তো আপনি পুরুষ হয়ে গেছেন, আপনার জীবনের অনেক পথ বাকি রয়েছে, বিয়ে করতে হবে, সংসার করতে হবে, বাচ্চা কাচ্চা পালন করতে হবে। তো সেক্ষেত্রে আপনার এই লং যে জীবনটা, মানে যেই জীবনটা আপনার সামনে পড়ে রয়েছে, কিভাবে চালাতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা চালানোর জন্য আপনাদের সাহায্য প্রয়োজন, কারণ আমি একদমই এক মধ্যবিত্ত ঘরের সন্তান, তাই আপনাদের হলো সাহায্য লাগবে, আর্থিক সাহায্য লাগবো, মানে মানে এরকম একটা ই লাগবো। এখন আপনারা সাহায্য করলে আমার পক্ষে একটু ভালো হয়।
আপনারা কয় ভাই কয় বোন?
এখন 2 ভাই 1 বোন।
মানে আগে ছিল দুই বোন এক ভাই, এখন হচ্ছে এক ভাই দুই বোন, আপনাকে সহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এই যে পরিবর্তনটা হয়েছে এখন সবকিছু মিলে এই যে দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
আর্থিক সাহায্য মানে একটা কাজের ব্যবস্থা, আমি রাস্তাঘাটে যাতে ভালোভাবে চলতে পারি, বাবা মাকে দেখাশোনা করতে পারি, তার জন্য একটা সাহায্যের দরকার আমার।
আগে তো বিয়ে শাদী করে শ্বশুর বাড়ি চলে যেতেন, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে মানে স্বামীর সংসার করতেন, আর সেটা না করে এখন নিজেকেই সেই দায়িত্ব পালন করতে হবে, বাবা মার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, এখন তো হ্যাঁ নিজেকে দায়িত্ব পালন করতে হবে, কারণ আমি হ্যাঁ মেয়ে ছিলাম, কারণ 17 বছর আমি মেয়ে ছিলাম, 1 বছর ধরে ছেলে, আমার তো মানে মানুষ চিনে না জানে না, কাজ দিতে চাও না, তাই সাহায্যের প্রয়োজন, মানে তাই আর কি মিডিয়ার সামনে আসা।
এই যে আপনার যে এলাকা, এলাকাটার নাম কি?
এটার নাম হলো গোনাপাড়া
ঘোনাপাড়া। এটা যে হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল, টাঙ্গাইলের ঘাটাইলের।
খানমোড়, গোনাপাড়া খানমোড়। হ্যাঁ, টাঙ্গাইল, টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল ঘাটাইলের।
এই যে আপনার টাঙ্গাইলে অনেক মানুষ দেখবে বা দেশের বিভিন্ন জায়গা থেকে দেখবে, আপনি তো চাকরি করলে হয়তো টাঙ্গাইলের মধ্যে করবেন বা শহরের মধ্যে কোথাও করবেন, তো কি চাকরি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, যে কোনো চাকরি দিলেই হবো। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতেছি, ওইখানে আমাকে যোগাযোগ করতে পারবেন সবাই। আমি বলে দিতেছি নাম্বার 017 15 25 96 33, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন।
আচ্ছা, এই নাম্বারে তো সবাই ফোন দিবে এখন অবশ্যই, কারণ আপনার সাথে কথা বলারও অনেক ইচ্ছা।
হ্যাঁ,
তো চাকরি বাকরি যদি হয় দিতে পারবে, কিন্তু আপনি আসলে কি চাকরি করলে আপনার কাছে মনে হবে যে না, হঠাৎ পরিবর্তন একটা পরিশ্রমের একটা বিষয় রয়েছে?
সমস্যা নাই, যে কোনো চাকরি হলে আমি করতে পারবো ইনশাল্লাহ। যেহেতু আমি পড়ালেখা করি নাই, সাধারণ চাকরি আমার নিতে হবো।
কি পাশ করছেন?
আমি এসএসসি পরীক্ষা দেই নাই, ফর্ম ফিল আপ করছিলাম আর কি, কিন্তু হ্যাঁ।
আন্ডার মেট্রিক পাস। প্রিয় দর্শক, যেহেতু গরিবের ঘরের সন্তান, লেখাপড়া করতে পারে না, বাবা মার টাকা পয়সার অভাবের কারণে হয়তো এসএসসি পরীক্ষাটা দেওয়া হয় না। জানেন তো ফর্ম ফিল আপের সময় গরিবের সন্তানরা অনেক ঝরে যায়। তো লেখাপড়া করার সময় দেখা যায় এই 9-10-এর সময় কিন্তু অনেক সন্তান মানে লেখাপড়া পরীক্ষা দিতে পারে না, যার কারণে ঝরে যায়। তেমনই একটি বোন ছিল, এখন সে ভাই। তো জানি না আসলে তার ভবিষ্যৎ কতটা এগিয়ে যাবে বা কি করতে পারবে, তবুও আমরা আশা করব যে এই ভাইয়ের পাশে একটু সবাই দাঁড়াবেন, যেহেতু তার জীবনটাই একটা পরিবর্তন। আগে নারী হিসাবে ঘরে ছিল, এখন এই বাইরের জীবনে পুরুষের সাথে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করতে হবে, জীবনটাকে অনেক দূরে এগিয়ে নিতে হবে। তো আমরা চাচ্ছি যে এই ভাইয়ের পাশে দেশবাসী যেখান থেকে পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন, তার নাম্বারে যোগাযোগ করে। এবং সরকারি পদক্ষেপ থেকে কি চাচ্ছেন?
সেলিম মেম্বার সাহেব, 1000 টাকা সাহায্য করলাম।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভিডিও নেওয়ার মাঝখানে তো আপনারা দেখতে পেলেন যে আমার পাশে যে সাবেক মেম্বার সাহেব রয়েছেন, হ্যাঁ সেলিম সাহেব, ইনি তাকে এই যে বকশিস হিসাবে মানে আপনারা দিবেন, আমার এই কথা শুনে মানে তার আসলে মায়া লেগে গেছে, যার কারণে আপনি যে দিলেন আসলে এটাতে কি করবে সে?
এটাতে আমি সাহায্য করলাম, সবাইকে সাহায্য করার জন্য আমি অনুরোধ করলাম যাতে এটা অনেক গরিব ঘরের সন্তান, এর বাপ মার কিছুই নেই, যে সরকারি জমিনে থাকে, একটু জমি নিজের জমি জমা নাই, কিছু নাই। এই জন্য আমি সকলের কাছেই আমি সাহায্য প্রার্থী আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে।
আচ্ছা যাই হোক, আমরা সাহায্য ইতিমধ্যে পেয়ে গেছি। এখন রাফি না তোমার নাম? আগে কি নাম যেন ছিল?
রুমি আক্তার,
রুমি আক্তার, তারপর নাম পরিবর্তন করে হয়েছে রাফি নিলয়। কি পুরো নামটা?
রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়। তো এই যে একটা কথা রয়েছে, এই যে টাকাটা পাইলা, কেমন লাগতেছে বকশিস হিসেবে তোমাদের সাবেক মেম্বার দিয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
যাই হোক, আমরা অনেক কথাই বললাম, শেষ করে একটা গোপন প্রশ্ন, সেটা হচ্ছে এই যে তুমি যে মেয়েদের সাথে আগে চলতা, তোমার বান্ধবী ছিল, এখন পুরুষ হওয়ার পর সেই বান্ধবীদের সাথে আগের মতো চলো কিনা?
না, আগের মতো চলি না, তাদের সাথে আমি ওরকম ভাবে কথাই বলি না।
জীবনে যখন লেখাপড়া করছো, এখানে তোমার বাবা মা আছে, গোপনে বলো, কারোকে পছন্দ করতা?
না না,
হ্যাঁ, এই যে স্কুলে যারা রয়েছে বান্ধবীরা, একদম ক্লোজ ফ্রেন্ড আছিল কে?
অনেক ক্লোজ আছিল, কিন্তু তার নাম বলা যাবে না।
আচ্ছা, নাম বলা যাবে না, কিন্তু তাদের মধ্যে থেকে কাউকে স্ত্রী হিসেবে পাওয়ার স্বপ্ন আছে কিনা?
হ্যাঁ আছে, কিন্তু বলা যাবে না।
পেয়ে গেছি, পেয়ে গেছি। মানে মজার একটা ঘটনা প্রিয় দর্শক, যে বান্ধবীর সাথে লেখাপড়া করছে তাদেরই কিন্তু একজনকে, সেই বান্ধবীকেই এখন পুরুষ হওয়ার পর পছন্দ হয়ে গেছে। তাই তো সে যদি এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে, সে জানে, সে জানে।
হ্যাঁ বুঝতে পারবে, হ্যাঁ জানে। তার আমি পছন্দ করি, সে বুঝে, কিন্তু মানে আমি সাহস পাই না তারে বলতে।
তার মানে
হ্যাঁ বলা হয় নাই।
আচ্ছা, মানে চোখের ভাষা দিয়ে বুঝাই কিন্তু মনে মুখের ভাষা দিয়ে বুঝাইতে পারি না।
না।
তো প্রিয় দর্শক, যেহেতু সে পুরুষ, অবশ্যই একটা মেয়েকেই ভালোবাসবে, বিয়ে করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবশেষে আমি বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে আবারও বলবো, এই ভাইটির পাশে একটু দাঁড়াবেন, সবাই সাহায্য সহযোগিতা করবেন, আর একটি চাকরির ব্যবস্থা করে দেবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।